কি হয়েছে? সে অনেকক্ষণ ধরে দেখলাম, সমস্যা কি?
বুঝতেছি না বন্ধু, হঠাৎ এরকম সমস্যা।
আরে নিবিড় ভাই না এটা আমাদের?
ওরকমই তো লাগছে।
কি রে, হঠাৎ এতদিন পরে আসে কোত্থেকে ও?
হঠাৎ ওখানে তো চল চল চল, ওকে আছে কর দেবো আমরা, চল।
অনেকদিন ধরে তো দেখাই যায় না ওকে। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরতে হবে।
আরে দোস্ত, তোকে তো অনেকদিন পরে দেখলাম।
আরে তুই কোত্থেকে? তোকে তো অনেকদিন পরে দেখলাম আমিও।
আরে চল তাহলে আমরা,
এক সেকেন্ড একটু আমি একটা ফ্রেন্ডের সাথে দেখা করছি তো, একটু লাইনে থাকবে। তো ঠিক আছে, ভালো ভালো আছিস তো তোরা না?
আর না না, আরে কোথায় যাস, অনেকদিন পরে দেখা।
আরে আরে তোর তোর সাথে তো ও আছে দেখা যাচ্ছে, শফিকও তোর সাথে আছে।
চল চল চল, আমরা আমরা দোকানে আমরা দোকানে বসবো আর কি।
হ্যাঁ আর না, অন্য একদিন দোস্ত, অন্য একদিন।
চল চল। না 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 না, এখনই আমরা দোকানে বসবো। এই দোকানদার ভাই, আমার বন্ধু আসছে অনেকদিন পরে, ঠিক আছে, ভালো করে আমাদের পেঁয়াজি দাও এক প্লেট। ধর ধর, নিবি, শুরু কর।
সেই পুরোনো স্বাদ, কতদিন পরে এখানে আসা হলো?
হুম, আরে উড়া ধুরা খানা ভাই, আজকে বিল দেবে সব নিবি, এত টেনশন নিস না।
ও তাই নাকি? তাহলে তো আজকে শুধু খাবো, খাওয়া আর খাওয়া।
হ্যাঁ খা, সব খাবি আজকে।
ঠিক আছে চলো, আরো খাবো।
হুম,
আরে তোদের ধান্দা তাইলে আজকে এটা? হ্যাঁ, আমি তো বুঝতেই পারি না তোরা আমাকে এভাবে টেনে নিয়ে আসছিস এখানে। আমি ভাবছি তোরা আমাকে অনেকদিন পরে পেয়ে একটু আপ্যায়ন করছিস এরকম কিছু, ভাবছি তোদের দিকে কিছু ভালো মন্দ খাবো, উল্টো তোরা আমাদের এই খাওয়ার জন্য বসে আছিস। আচ্ছা যা, সমস্যা নাই, একদিনই তো খাবে, কয়দিন খাবে, বারবার নাকি? খা বেটা খা, যা অর্ডার লাগবে তা খা।
বিল কত হয়েছে? বিশ টাকা। পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা? এই খাবারে পাঁচশো টাকা?
কি তো বলছে ভাইয়া? বন্ধু তুই তো বুঝতে পারস নাই, আমিও বুঝতে পারি নাই। তুই ফোন টেপার ধান্দায়, আমি তো খাওয়ার ধান্দায়। এখন হঠাৎ করে এরকম বিল হয়ে গেছে, কিছু করার নাই, আর দিয়ে চলে যেতে হবে।
কি আর করার, তোরা যেহেতু খেয়ে ফেলছস, এখন তো টাকাটা আমাকে দিতেই হবে, যেহেতু অনেকদিন পরে তোরা আবদার করছিস বন্ধুর কাছে। আচ্ছা যা, দিয়া দিই।
তাহলে আজকে যাও তাহলে। হ্যাঁ
আজকে যাবো।
হুম, যাও, আর কি করবা, অনেক নাকি তাড়া আছে তোমার, অন্য একদিন দেখা হবে আবার।
আরে তোদের পেয়ে কি যে ভালো লাগলো কি করে বোঝাই।
না আসলে আমি আসলে অনেক মিস করছিলাম। যাই হোক, সবশেষে আমাদের দেখা হয়ে গেল। আহ দেখা হবে আবার। হ্যাঁ কি বলো বন্ধু?
ঠিক আছে, তোরা যেহেতু বুঝছিস আমার আর্জেন্সি, ঠিক আছে তাহলে ভালো থাকিস তোরা, টাটা, আবার দেখা হবে।
ঠিক আছে বন্ধু, তারা দিলাম অনেকদিন পর। হ্যাঁ, বাগে পাইলাম নাকি? চল।